Valobasa asole ki badhon naki mukti? Valobasa ki eke oporke আঁকড়ে ধরে রাখার নাম, নাকি ভালোবাসা মানে মুক্ত করে দেওয়া? আমরা অনেক সময় ভাবি ভালোবাসা মানে কাউকে হারানোর ভয়, প্রতি মুহূর্ত কাউকে কাছে পাওয়ার ইচ্ছে। কিন্তু যদি ভালোবাসা মানে মুক্তি হয়, যদি ভালোবাসা মানে কারো হাসিতে সুখ খুঁজে নেওয়া, যদিও বা সেই হাসির কারণ তুমি নও, তাহলে সেটা কি ভালোবাসা নয়? একটি নদী যেমন তার নিজের গতিতে বয়ে যায়, তেমনি ভালোবাসাও বাঁধন মানে না। তাকে বেঁধে ফেললে সে অস্তিত্ব হারায়। ভালোবাসা যদি সত্যি হয় তবে সে রয়ে যায়, তাকে আটকে রাখার প্রয়োজনই নেই। যে ভালোবাসা স্বাধীনতা দেয় না, সেটা কি সত্যি ভালোবাসা, নাকি কেবল এক ধরনের অধিকার বোধ? হয়তো ভালোবাসা আসল সৌন্দর্য তখনই প্রকাশ পায় যখন আমরা আমাদের প্রিয় মানুষটিকে কোনো বাঁধন ছাড়াই খোলা আকাশে উড়তে দেই।